Hello students, welcome to Global Education. আমি অনুকূল স্যার। আজকে আলোচনা করতে চলেছি ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, গুপ্ত বংশ বা Gupta Dynasty. ওকে, তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Question number 1, গুপ্ত যুগের সরকারি ভাষা কী ছিল? গুপ্ত যুগের সরকারি ভাষা কী ছিল? আনসার কী হবে? সংস্কৃত। গুপ্ত যুগের সরকারি ভাষা ছিল সংস্কৃত। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 2, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হলো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3, ওয়েট স্টুডেন্টস, কোন গুপ্ত সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? কোন গুপ্ত সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? কী হবে আনসার? সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। কে বলেছিলেন? ভিনসেন্ট স্মিথ বলেছিলেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, question number 4, just wait students, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? আনসার কি হবে? হরিষেণ। হরিষেণ ছিল সমুদ্রগুপ্তের সভাকবি। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, question number 5, sorry, question number 5, সমুদ্রগুপ্তের যুদ্ধে জয়ের কাহিনী, সমুদ্রগুপ্তের যুদ্ধে বা যুদ্ধ জয়ের কাহিনী কোথায় বর্ণিত আছে? সমুদ্রগুপ্তের যুদ্ধ জয়ের কাহিনী কোথায় বর্ণিত আছে? এলাহাবাদ প্রশস্তিতে। এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের জয়ের কাহিনী বর্ণিত আছে। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 6, কার সময়ে ফাহিয়েন ভারতে আসেন? কার সময়ে ফাহিয়েন ভারতে আসেন? ওকে, আনসার কি হবে? চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে ফাহিয়েন ভারতে আসেন। ফাহিয়েন একজন চৈনিক বা চীনের পর্যটক ছিলেন। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 7, গুপ্ত যুগে কাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? গুপ্ত যুগে কাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? আনসার হবে স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 8, ওকে, কালিদাস কার রাজসভায় ছিলেন? কালিদাস কার রাজসভায় ছিলেন? আনসার কি হবে? চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিলেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 9, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এলাহাবাদ প্রশস্তি যে কাব্যগ্রন্থটি রয়েছে সেটি কার লেখা? সেটি লেখা হরিষেণ। হরিষেণ এলাহাবাদ প্রশস্তি লিখেছিলেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 10, বিক্রমাদিত্য উপাধি কার? বিক্রমাদিত্য উপাধি কার? উত্তর হবে চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, কোশ্চেন নাম্বার 11, নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময়ে তৈরি হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময়ে তৈরি হয়েছিল? কী হবে আনসার? প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, question number 11, just wait students. Okay, Nalanda বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? শীলভদ্র। শীলভদ্র ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ। শীলভদ্র একজন বাঙালি ছিলেন। ক্লিয়ার? পরবর্তী question number 11, sorry question number 13, কোন গুপ্ত সম্রাটের সভায় নবরত্ন ছিল? কোন গুপ্ত সম্রাটের সভায় নবরত্ন ছিল? চন্দ্রগুপ্ত টু, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন ছিল। ক্লিয়ার? অর্থাৎ 9 জন বিভিন্ন ধরনের অফিসিয়ালস। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, question number 14। Yes, just wait. Okay, completed. 14 number question, Chandragupta two এর রাজধানী কোথায় ছিল বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? আনসার হবে কি পাটলিপুত্র, যাকে আমরা এখন পাটনা নামে চিনি। আচ্ছা, বিহারের ক্যাপিটাল বা রাজধানী হলো পাটনা। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 15। ওকে, গুপ্ত যুগে উল্লেখযোগ্য সোনার কয়েন কি ছিল? গুপ্ত যুগে উল্লেখযোগ্য একটি কয়েন সোনার, সেই কয়েনটি সোনার ছিল, সেটিকে কি বলা হতো? সেটিকে বলা হতো দিনার। ওকে, গুপ্ত যুগের একটি উল্লেখযোগ্য কয়েন, সেটি সোনার তৈরি, সেটাকে দিনার বলা হতো। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, question number 14, sorry question number 16, 14 number already done. Okay, তাম্র মুদ্রা বা তামার মুদ্রা কে চালু করেন? রামগুপ্ত। রামগুপ্ত গুপ্ত যুগে তাম্র মুদ্রা প্রচলন করেছিলেন। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 17। ওকে, কোন যুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয়? কোন যুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয়? আনসার হবে কি গুপ্ত যুগকে। ক্লিয়ার? গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয়। পরবর্তী প্রশ্ন, question number 18। Just wait students, some technical issues.
ওকে, কমপ্লিটেড। গুপ্ত যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত ছিল গুপ্ত যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা। Clear? Okay, question number 19, just wait. Okay, okay done. 19 number question, প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কী ছিল? প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কী ছিল? ওকে, মহারাজা ধীরাজ। ওকে, মহারাজা ধীরাজ ছিল প্রথম চন্দ্রগুপ্তের উপাধি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20, কী ছিল কোশ্চেন? কার শাসনকালে ভারতে হুন আক্রমণ হয়েছিল? কোন গুপ্ত সম্রাটের রাজত্বকালে হুন একটা জাতি আক্রমণ করেছিল? স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্তের সময়ে হুনরা, ওকে, হুনরা ভারতে আক্রমণ করেছিল। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন 21, সিউকি কে লিখেছিলেন বা সিউকি গ্রন্থটি কে রচনা করেন? হিউয়েন সাং। হিউয়েন সাং সিউকি গ্রন্থটি রচনা করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন কোশ্চেন 22, চীনা পর্যটক ফাহিয়েনের রচিত গ্রন্থটির নাম কি? ফু কুয়োকিং। ফু কুয়োকিং ফাহিয়েন রচনা করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন 23, sorry just wait, question number 23, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতাকে? গাণিতিক আর্যভট্ট। আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেছিলেন। যদিও তার গণিতে অর্থাৎ ম্যাথে পাণ্ডিত্য ছিল, তিনি বিভিন্ন ধরনের গ্রন্থ, ওকে, বিভিন্ন ধরনের বই বা বুকসও রচনা করেছিলেন। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন 24, গুপ্ত যুগের শ্রেষ্ঠ আয়ুর্বেদের পণ্ডিত কে ছিলেন? চরক। ক্লিয়ার? চরক ছিলেন গুপ্ত যুগের শ্রেষ্ঠ আয়ুর্বেদের পণ্ডিত। পরবর্তী প্রশ্ন কোশ্চেন 25, রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? আনসার হবে কলহন। কলহন রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন 26, কি আছে প্রশ্ন? গুপ্ত বংশের কোন সম্রাট লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিল? গুপ্ত বংশের কোন সম্রাট লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিল? কি হবে? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন 27, জাস্ট ওয়েট স্টুডেন্টস। কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য নামে পরিচিত ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন কোশ্চেন 28, ওকে, দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? ধর্ম বিজয়। দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি ছিল ধর্ম বিজয়। এর তিনটি অংশ ছিল কি কি? গ্রহণ, অনুগ্রহ ও মেধা। এই তিনটি ছিল এর মূল অংশ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন কোশ্চেন 29, কোশ্চেনটাকে সেট করতে দাও। বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতাকে? বরাহমিহির। বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেছিলেন? বরাহমিহির রচনা করেছিলেন। Clear? 29 number, 30 number question. Okay, সমুদ্রগুপ্তের উত্তর ভারতের নীতি কি ছিল? সমুদ্রগুপ্তের উত্তর ভারতের নীতি ছিল দিগ্বিজয়। ক্লিয়ার? সমুদ্রগুপ্তের উত্তর ভারতের নীতি ছিল দিগ্বিজয়। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ।
আমরা সবাই নালন্দা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে পরিচিত, বাট এই নালন্দা বিশ্ববিদ্যালয়টি কে ধ্বংস করেছিল অনেকেই আমরা জানি না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিলেন? বখতিয়ার খিলজি। বখতিয়ার খিলজি এমন একজন দুষ্টু ব্যক্তি ছিল যিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন। ক্লিয়ার? ওকে, খুবই দুঃখজনক একটা ব্যাপার। পরবর্তী প্রশ্ন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? কৌটিল্যকে। কৌটিল্যকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, সকারি উপাধি কে ধারণ করেছিলেন? সকারি উপাধি কে ধারণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওকে, সকারি উপাধি কে ধারণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত ধারণ করেছিলেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন 34। ওকে, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? গুপ্ত বংশের শেষ সম্রাট ছিলেন স্কন্দগুপ্ত। গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? স্কন্দগুপ্ত ছিলেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, this is the last one. Okay, গুপ্তাব্দ, গুপ্তাব্দ শব্দটির কবে প্রচলন শুরু হয়েছিল? 320 খ্রিস্টাব্দে। ওকে, গুপ্তাব্দ শব্দটির কবে শুরু হয়েছিল প্রচলন? 320 খ্রিস্টাব্দে। ওকে, আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। Thank you for watching. Please like, share and subscribe my YouTube channel. যারা অলরেডি এই চ্যানেলের সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।